দীর্ঘদিন পরে হলেও বেরায়েতের মাটিতে পূর্বপাড়ার জামে মসজিদে খুতবা দিব, এইটা হব তো আমরা আমাদের ধ্যান ধারণা থেকে ছেড়ে দিয়েছিলাম। তারপরও সময়ের গতিতে আজ সেই দিন যেদিন আবারও আপনাদের সামনে খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়েছি। আল্লাহ সর্বশক্তিমান, তিনি বড় দয়াবান, তিনি বড় ক্ষমাবান, তিনি মানুষের প্রতি দয়া করেন, মানুষ বুঝতে চায় না তার দয়ার কথা। আদম আলাইহিস সালাম এবং তার স্ত্রী দুইজন মিলে বিপদে পড়ে বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি, তোমার আদেশকে অমান্য করেছি। তুমি যদি দয়া না করো, তুমি যদি ক্ষমা না করো, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। আমরা অপরাধী, তোমার দয়ার অপেক্ষায় রয়েছি। তুমি যদি দয়া না করো, তুমি যদি ক্ষমা না করো, তাহলে আমরা অপরাধীদের অন্তর্ভুক্ত হব। এই দাবি আদম আলাইহিস সালাম আল্লাহর নিকটে পেশ করলেন। তবে তিনি আগে নিজে অপরাধী বলে স্বীকৃতি দিলেন, দাবিটা পরে জানালেন। তিনি বললেন, আমি অন্যায় করেছি, আমি যেহেতু অপরাধী, আমি আমার অপরাধ স্বীকার করে তোমার কাছে দয়া ভিক্ষা চাচ্ছি। তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়াকতুবুল হাসানাত ওয়াস সাইয়্যাত, নিশ্চয় আল্লাহ তাআলা পাপ এবং নেকিকে লিখেন। মান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা কাতাবাল্লাহু লাহু ইনদাহু হাসানাতান কামেলা। কেউ যদি একটা নেকি করব মনে করে, তারপর না করে, করলো না, করলো 10 টাকা দান করব, তারপর করলো না, করলো যে আজকে রাত্রে সলাত আদায় করব, তারপর করলো না, এর পরেও আল্লাহ তাআলা তাকে পূর্ণ এক নেকি দিবেন, ওই আমলের তাকে পূর্ণ নেকি দিবেন।
ওমান হাম্মা বেহা ফামেলাহা, আর কেউ যদি কোনো ভালো কাজ করব সিদ্ধান্ত নেয় করে ফেলে, কাতাবাল্লাহু লাহু ইনদাহু বিআশরি আমসালিহা ওয়া সাবে মিয়াতে দেব ইলা আযাফিন কাসীরা, তাহলে আল্লাহ তার নেকি 1কে 10 লিখেন, 10কে 700 পর্যন্ত, 700কে আরো বাড়াতে বাড়াতে হাজারো লক্ষ গুণ করে দেন। অমান হাম্মা বেসায়াতিন, কেউ যদি কোনো পাপ করার সিদ্ধান্ত নেয়, বলাম ইয়ামাল বেহা, সিদ্ধান্ত নিয়ে করলো না, পাপ করার সিদ্ধান্ত নিল, অশ্লীল কাজ হোক, মোবাইল দেখা হোক, যেটাই হোক, টিভি সিনেমা হোক, যে কোনো কাজ করার সিদ্ধান্ত নিল, তারপর সেটা করলো না, কাতাবাহাল্লাহু লাহু ইনদাহু হাসানাতান কামেলা, আল্লাহ তার জন্য একটি পূর্ণ নেকি লিখে দেবেন। অমান হাম্মা বেহা ফামেলাহা, আর কেউ যদি অন্যায় করব বলে সিদ্ধান্ত নেই, করেই ফেলে, কাতাবাল্লাহু লাহু ইনদাহু সায়াতান ওয়াহিদা, আল্লাহ তাহলে তার জন্য একটা পাপ লিখে রাখবেন। হাদিস বুখারী মুসলিম। সমন্বিত মসজিদের মুসল্লি দেখাচ্ছিলাম আপনাকে আল্লাহর দয়া। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ারফাউ দারাজাতা ফিল জান্নাতে, নিশ্চয় আল্লাহ তাআলা মানুষের মান মর্যাদা জান্নাতে বেশি করে দিবেন। নিশ্চয় আল্লাহ তাআলা মানুষের মান মর্যাদা জান্নাতে বেশি করে দিবে। ফায়াকুলু আন্না লি হাজিহি ইয়া রাব্বে, তখন জান্নাতের লোকটা বলবে, প্রতিপালক, এত মান মর্যাদা আমার কিভাবে হলো, আমি তো নেকি করিনি। হে আমার প্রতিপালক, এত মান মর্যাদা আমার জান্নাতে কিভাবে হলো, আমি তো এমন নেকি করিনি। তখন আল্লাহ রসুল বলছেন, বেইস্তিগফারে ওয়ালা দেকা লাকা, তোমার ছেলে মেয়ে তোমার জন্য ক্ষমা চাইতো, এই জন্য আমি মান মর্যাদা তোমার বেশি করে দিচ্ছি। ভালো ছেলে মেয়ে রেখে যাওয়া ভালো, ছেলে মেয়েকে মাঝে মধ্যে উপদেশ দিতে হবে। শুধু জমি জায়গা অর্থ সম্পদের পিছনে পরামর্শ দিয়ে তাকে ভুল পথে পরিচালনা করতে হবে তা নয়, সময়ের গতিতে মাঝে মধ্যেই তাকে বলতে হবে, আব্বু আল্লাহকে মেনে চলো, আমরা যখন থাকবো না তখন আমাদের জন্য দোয়া করিও, আম্মু আমাদের জন্য দোয়া করিও। ছেলে মেয়ের ইস্তেগফারের কারণে, ক্ষমা চাওয়ার কারণে আল্লাহ তার দয়া দিয়ে জান্নাতের মান মর্যাদাকে বেশি করে দিয়েছেন। জান্নাতের মান মর্যাদা দেখেই সে অবাক, ব্যাপারটা কি, আমি তো এত মর্যাদার অধিকারী নই, এটা কিভাবে হলো? আল্লাহ তখন উত্তর দিচ্ছেন, তোমার সন্তানের তোমার জন্য ক্ষমা চাওয়ার কারণে এটা করে দিচ্ছি।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি মিয়া রাহমা, আল্লাহর নিকটে ছিল 100টি দয়া। আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদা বাইনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াদ দাওয়াবি ওয়াল হাম্মি, তার একটি দয়া আল্লাহ প্রাণীর মাঝে দিয়েছে। মানুষ, জিন, হিংস্র প্রাণী, চতুষ্পদ প্রাণী সবার ভিতরে একটি দয়া ভাগ করে দিয়েছেন। অবেহা ইয়াতাতাফুনা, এ দিয়ে তারা পরস্পরে পরস্পরকে ভালোবাসে। অবেহা ইয়াতারাহামুনা, এ দিয়ে তারা পরস্পরকে পরস্পরের প্রতি দয়া করে। অবেহা তাতুফুল ওয়াহাশালা ওয়ালা দেহা, এই দিয়ে হিংস্র প্রাণী তার বাচ্চাকে ভালোবাসে। একটি দয়ার ভাগ পেয়ে মুরগি তার বাচ্চাকে আদর করে ডাকে, একটি দয়ার ভাগ পেয়ে গাভী তার বাচ্চাকে জিহ্বা দিয়ে চাটে, একটি দয়ার ভাগ পেয়ে বাঘ তার বাচ্চাকে আদর করে রাখে, একটি দয়ার ভাগ পেয়ে মানুষ তার ছেলে মেয়েকে হাজারো বার চুমা দেয়। আখার আল্লাহ তাআলা তিসা তিসিনা রাহমা ইয়ারহামু বিহা আলা ইবাদিহি ইয়াউমাল কিয়ামা, 99টি দয়া আল্লাহ নিজের কাছে রেখেছেন। এই দিয়ে আল্লাহ বিচারের মাঠে মানুষের প্রতি দয়া করবেন। তাই একটা কথা এই পর্যন্ত আসলেই মনে পড়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না, তারা কত বড় পাপী। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে বেশি বয়সে জেনা করে যে, তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মিথ্যা কথায় দায়িত্ব পালন করে যে, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, ডিসি, এডিসি, জেল সুপার, মসজিদের সভাপতি, সেক্রেটারি, মাদ্রাসার দায়িত্ব, যারা যেখানে পৃথিবীতে মিথ্যা কথায় দায়িত্ব পালন করবে তার সাথে আল্লাহ কথা বলবেন না, তাহলে সে কত বড় পাপী। টাকনুর নিচে পায়জামা প্যান্ট লুঙ্গি পরে যে, তার সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না। সম্মানিত মসজিদের মুসল্লি, অত্র হাদিসটি বুখারী মুসলিম থেকে আপনার সামনে পেশ করে দেখাচ্ছিলাম। আল্লাহ তাআলার নিকটে ছিল 100টি দয়া, একটি দয়া আল্লাহ প্রাণীর মাঝে ভাগ করে দিয়েছেন। একটি দয়ার ভাগ আমরা পেয়ে আমাদের বাচ্চাকে হাজারো বার চুমা খায় আদর করি, একটি দয়ার ভাগ পেয়ে গাভী তার বাচ্চাকে জিহ্বা দিয়ে চাটে। 99টি দয়া আল্লাহ রেখে দিয়েছেন নিজের কাছে, মানুষের প্রতি দয়া করবেন সেই জন্য বিচারের মাঠে আল্লাহর দয়া। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, কাদেমা আলা নবী আস-সাবিয়্যু ফাইযা ফীহি ইমরাতুন মিনাস সাবিয়্যি তাসা ওয়া তাহলাবু সাদিয়ু বেশ কিছু মানুষ বন্দী হয়ে রাসূলের নিকটে এসেছিল। হঠাৎ দেখা যাচ্ছে একজন মহিলা দৌড়াদৌড়ি করছে, সে তার বাচ্চাকে খুঁজছে, তার বুকে স্তনে দুধ বেশি হয়ে গেছে, দুধ ঝরে পড়ছে। এরকম অবস্থায় মহিলা তার বাচ্চাকে খোঁজাখুঁজি করছে, কোথায় বাচ্চা, কোথায় বাচ্চা, স্তনে দুধ বেশি হয়ে গেছে, বাচ্চাকে খাওয়াবে, বাচ্চা পাচ্ছে না। ফায়দা ওয়াজাদাত সাবিয়ান ফি সাবিয়ে, হঠাৎ বন্দীদের মধ্যে মহিলা বাচ্চাকে পেয়ে গেছে। ফাখাজাতহু, বাচ্চাকে ধরে নিয়েছে। ওয়াল সাকাতহু বিবাতনিহা, বাচ্চাকে পেটের সাথে লাগিয়ে দিয়েছে। ওয়ারজাতহু, তাকে দুধ পান করাতে লেগেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সঙ্গী সাথী, মা তারাও না আর তারে হাতান অলাদাহা না রে, বলো তো সঙ্গী সাথী, এই মহিলা কি তার বাচ্চাকে জাহান্নামে নিক্ষেপ করতে পারে? বলো তো সঙ্গী সাথী, এই মহিলা কি তার বাচ্চাকে আগুনে নিক্ষেপ করতে পারে? করলাম না। আমরা বললাম না আল্লাহ রসুল, এ কি আর সম্ভব, এই মহিলা কি তার বাচ্চাকে আগুনে নিক্ষেপ করতে পারে? তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, আল্লাহু আরহামু বিইবাদিহি মিন হাজিহি বিওয়ালাদিহা, এই মহিলা তার বাচ্চার উপরে যত দয়াশীল, এই মহিলা তার বাচ্চার উপরে যত দয়াশীল, এই মহিলা তার বাচ্চার উপরে যত দয়াশীল, আল্লাহ তার বান্দার উপরে এর চেয়ে লক্ষ কোটি গুণ বেশি দয়াশীল। হাদিস মুসলিম।